গরুর খাতে দিলাম, পুকুরেও গেলাম। আব্বা ওই মারার আগে অপরাধটা ধরে কইতে তাহলে ওই বুঝতে পারতাম যে মারির স্পিডের সাথে আমার অপরাধ মানে সালিশের বন্টন ঠিক আছে কিনা। ওরে মারে বাবা, আমার দোষটা কি তা তো কবা, আজকে আবার নতুন করে কি করলাম? নাকি পুরনো কোনো কিছু নিয়ে আবার এলাকাবাসী অসন্তুষ্ট হয়ে তোমার কানে রিপোর্ট দিল?
এ তুই বিড়ি চুরি করেছিস কে? এ কেউ বাপের পকেটটা বিড়ি চুরি করে?
পকেটের তো চুরি করিনি আব্বা, প্যাকেটের।
এই কোন সাহসে বাপের প্যাকেটটা বিড়ি চুরি করেছিস? এরকম কাজ কেউ করে? শালার কুলাঙ্গারে কে বারে ওয়া মানুষ। এই তোর বিড়ি খাতি হলি আসাইলের দোকানতে বাকি করিয়ে তারপর তুই খাবি। আমার ভাই তো বিড়ি তুই কেত্তি খালি।
আব্বা আমি যে বিড়ি চুরি করে খাইছি তুমি কি দেখেছো? মানে তুমি কি শিওর যে আমি তোমার বিড়িটা চুরি করে খাইছি?
এই দেখিনি, কিন্তু আমার সন্দেহ হয়েছে প্যাকেট আছে বিড়ি নেই।
মানে আব্বা সন্দেহের পারেই মারির মানে এই ভোল্টেজ আর এই সাদা শাস্তি, তাহলে যদি তুমি নিজের চোখে দেখতে তাহলে তো মনে হয় জনসম্মুখের বদলে ফেসবুকে লাইভে যাইতে আর পাথর নিক্ষেপের বদলে আদলা নিক্ষেপ করে আমার ওই জায়গায় তুমি চুয়া করে দিতে।
একটাই বিড়ি ছিল, মনে করিলাম ভাত খাওয়ার পরে আমি বিড়িটা খাবো, কিন্তু হইল না, প্যাকেট ফাঁকা। ওই জন্য এখন আমার মাথাও গরম, পেটও গরম। কেন রাগ হবে না?
কিন্তু আব্বা আমি তো বিড়ি খাইনি, তুমি জানো না আমি বিড়ি সিগারেট।